ছয় শত আঠারো হিজরি সমরকন্দ থেকে ধেয়ে আসছে চেঙ্গিস খানের বাহিনী। উদ্দেশ্য খাওয়ারিজম সাম্রাজ্যের রাজধানী দখল করা। সুলতান জালালউদ্দিন খাওয়ারিজম শাহ জিহাদের ডাক দিলেন। অল্প দিনেই একটি বিরাট বাহিনী গঠিত হয়ে গেল। যুদ্ধের প্রস্তুতি চলছিল। এই সময়ে পরিস্থিতি ঘোলাটে হতে থাকে। কুতলুক খান নামে একজন আমির সুলতানের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকাতে থাকে। সে সুলতানের ভাই কুতুবুদ্দিনকে প্ররোচনা দিয়ে বলে, আপনি এই সাম্রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী। জালালউদ্দিন অন্যায়ভাবে আপনাকে ক্ষমতা থেকে সরিয়েছে। আপনি নিজের সম্মান বুঝিয়ে নিন। পুরো শহরে এই প্রচারণা চলতে থাকে। এভাবে কুতলুক খান নিজের পক্ষে একটি দল বানিয়ে ফেলে। এই দলটি সুলতানের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতি নিচ্ছিল।
İntikamımızı yerde koyarsam Kara Polat öz kılıcım haram olsun.
এই সংবাদ সুলতানের কানেও আসে। এখন তার সামনে দুটি পথ খোলা। হয় তিনি নিজের ভাইয়ের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়বেন, অথবা কোনো সমাধান বের করে তাতারিদের বিরুদ্ধে লড়াইয়ে এগিয়ে যাবেন। চাইলে সুলতান প্রথম পথ অবলম্বন করে বিদ্রোহ দমন করতে পারতেন, তখন তার সেই সামর্থ্য ছিল। কিন্তু সুলতান নিজের ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে চাইছিলেন না। আবার একই সাথে রাজধানীর প্রতিরক্ষাও ছিল গুরুত্বপূর্ণ। সব দিক বিবেচনায় তিনি এক বিস্ময়কর সিদ্ধান্ত নিলেন, ইতিহাসে যার নজির বিরল। তিনি ক্ষমতার মোহ ত্যাগ করে রাতের আধারে মাত্র তিনশো সৈন্য নিয়ে গোপনে শহর ছেড়ে পূর্ব দিকে নাসা শহরের পথ ধরলেন। তার বাহিনী পড়ে রইল রাজধানীতেই তাতারিদের প্রতিরোধ করার জন্য। একই সাথে তিনি নিজের ভাইয়ের সাথে লড়াই করা থেকে বিরত রইলেন, আবার একই সাথে রাজধানীর প্রতিরক্ষার জন্য নিজের বাহিনীও দিয়ে আসলেন। পথে পদে পদে বিপদের আশঙ্কা ছিল, কারণ তাতারিদের ছোট ছোট দল তখন বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে। এসব দলের মুখোমুখি হলে সুলতানের এই ছোট দলটি টিকতেই পারবে না। কিন্তু তিনি এসবের পরোয়া করলেন না।
সুলতান শহর ছেড়ে দিলেন। শহরে রইলেন তার ভাই কুতুবুদ্দিন। এদিকে এগিয়ে আসছে তাতারি বাহিনী। কুতুবুদ্দিনের ব্যক্তিত্ব সুলতান জালালউদ্দিনের ধারের কাছেও ছিল না। সমরবিদ্যায়ও তিনি ছিলেন অপটু। তাতারি বাহিনী যতই কাছে আসছিল তিনি ততই আতঙ্কিত হচ্ছিলেন। শেষমেশ তিনি পরিবার ও গয়নাগাটি নিয়ে শহর ছেড়ে নাসার পথ ধরলেন। কুতুবুদ্দিন শহর ত্যাগের তিন দিন পর তাতারি বাহিনী শহর অবরোধ করল। শহরে তখন সুলতান আলাউদ্দিনের দুই পুত্রের কেউই নেই, আছেন কয়েক হাজার জানবাজ মোজাহিদ, যাদের ভেতরে সুলতান জালালউদ্দিনের জিহাদের স্পৃহা জাগ্রত করে দিয়েছেন। এই মুজাহিদরা তাতারিদের বিরুদ্ধে লড়তে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। তারা তাতারিদের বিরুদ্ধে লড়তে থাকে। প্রায় পাঁচ মাস পর্যন্ত তাতারিরা এই শহরে প্রবেশ করতেই পারেনি। রাজধানী আর্জেন্ট শহরে তখন বসবাস করতেন শায়েখ নাজিমুদ্দিন কোবরা, বিখ্যাত সুফি বুজুর্গ তিনি। তাতারি হামলা শুরুর কিছুদিন আগে তিনি তার মুরিদদেরকে বলেছিলেন, পূর্ব দিক থেকে আগুন আসছে, মুসলিম উম্মার উপর এর চেয়ে বড় বিপর্যয় আর কখনোই আসেনি। চেঙ্গিস খানের কানে শায়েখের সুনাম সুখ্যাতি পৌঁছে গেল। সে শায়েখকে একটি আশ্চর্য পত্র লিখল। সে শায়েখকে বলল, আমি আপনার কথা অনেক শুনেছি, আমি আপনাকে সম্মান করি। আপনি আপনার দশজন মুরিদ নিয়ে শহর ছেড়ে চলে যেতে পারেন, আমি আপনাকে নিরাপত্তা দিলাম। জবাবে শায়েখ বললেন, এখানে আমার মুরিদরা থাকে, তাদের ছেড়ে গেলে আমি আল্লাহর কাছে কি বিচার দিব? এরপর চেঙ্গিস খান এক হাজার লোকের নিরাপত্তা দিতে চাইল। শায়খ এই প্রস্তাবও প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আমি এখানেই থাকছি, আমি তোমাদের সাথে লড়ব। চেঙ্গিস খানের অবরোধের পাঁচ মাস দীর্ঘ হয়েছিল। এরপর তাতারিরা শহরে প্রবেশ করতে থাকে। শায়েখ নাজিমুদ্দিন কোবরা তার মুরিদদেরকে ডেকে বললেন, সবাই চলো, তাতারিদের বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়ো। শায়খ তার কক্ষে যান, তার পীরের দেয়া খিরকা পরে নেন। এক হাতে নেন পাথর ভর্তি থলে, অন্য হাতে তীর। শায়খ বাইরে এসে তাতারিদের বিরুদ্ধে তীর ছুড়তে থাকেন। আবার কখনো তিনি পাথর নিক্ষেপ করছিলেন। তার তীরের আঘাতে কয়েকজন তাতারি সেনা নিহত হয়ে যায়।
হঠাৎ একটি তীর এসে শায়েখের বুকে লাগে। শায়েখ মাটিতে পড়ে যান। তিনি আকাশের দিকে মুখ তুলে বললেন, আল্লাহ, আমি আপনার উপর সন্তুষ্ট। তাতারিদের পতাকাবাহী এক সেনা শায়েখের দিকে এগিয়ে আসে। শায়খ আচমকা উঠে তার উপর হামলে পড়েন, তার পতাকা টেনে নেন। তাতারি সৈন্য অনেক চেষ্টা করেও পতাকা ছিনিয়ে নিতে সক্ষম হয়নি। এই অবস্থায় শায়খ ইন্তেকাল করেন। শায়খের ইন্তেকালের পরেও তার হাত থেকে পতাকা টেনে নেওয়া যায়নি। বাধ্য হয়ে তাতারিরা পতাকাটি কেটে ফেলে। পরবর্তীতে শায়েখকে রিবাতা এলাকায় দাফন করা হয়। মৃত্যুকালে শায়েখের বয়স ছিল আটাত্তর বছর। তিনি পাঁচশত চল্লিশ হিজরিতে জন্মগ্রহণ করেন। তার সম্পর্কে ইমাম জাহাবি বলেছিলেন, তিনি ছিলেন শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী, সত্য প্রকাশে আল্লাহ ছাড়া কাউকে ভয় পেতেন না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত, সেই মতামতটাও নিচে কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।